প্রিয় ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি বিটেক আউটলেট বসুন্ধরা বস্ত্রালয়, আসাদুল চেয়ারম্যান মার্কেট, বসুন্ধরা বস্ত্রালয় বিটেকের আউটলেট। এখানে সকল প্রকার মহিলাদের উন্নত মানের থ্রি পিস সহ সকল ধরনের বোরকা সামগ্রী এখানে পাওয়া যায়। নিউ ফ্যাশন কিং বসুন্ধরা বস্ত্রালয়। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ ভিডিওটি শেয়ার করবেন, যাতে আমাদের বিটেকের সকল কাস্টমার,
ওইখানে তারা ভালোই ছিল জায়গাটা।
সকল কাস্টমার এখান থেকে প্রোডাক্ট ক্রয় করে এখান থেকে পণ্য ক্রয় সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট পেতে পারেন। বসুন্ধরা বস্ত্রালয়। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আমাদের সমস্ত কাস্টমার এখান থেকে পণ্য সংগ্রহ করে সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট পেতে পারেন।
নেওয়ার জন্য দরকার। এখানে অনেকে ঠিক তারা অনেক অভিযোগ যে মানে বলতে ভাই আমরা
তো আমরা এখন বিস্তারিত কথা বলবো যিনি বসুন্ধরা কাপড়ের ঘরের ওনার, তার সাথে।
ওই এক সময় ওরাই ওদের দোকানে কর্মচারী দিয়ে ওরাই ওখানে বসা শুরু করে দিয়েছে।
না, হ্যাঁ, কিন্তু আর সহজে বসবে না, আশা করছি বসতে পারবে না।
না, ওখানে ওখানে থেকে মানে হাজার গুণ ভালো হাজার গুণ ভালো হয়েছে,
হাজার গুণ ভালোই না, ওইটা যদি আমরা না করতাম তাহলে বলো ঠিক হবে নি, ওই রোদির মধ্যে ওই কষ্টে।
হাজার গুণ খারাপ ভালো হয়েছে, সমস্যা নেই। তারা ওইখানে থেকে তার তিন ডবল ওই যারা দোকানটা দিয়েছে ওদের থেকে ডাবল বেচা।
প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা বসুন্ধরা বস্ত্রালয়ের যিনি ওনার জনাব মোহাম্মদ জিএম সোহরাব হোসেন স্যারের কাছে যাচ্ছি। স্যার, আপনার এখানে যে ধরনের প্রোডাক্ট আছে, কাস্টমারদের উদ্দেশ্যে আপনার কি কি সুযোগ সুবিধা আছে বা কাস্টমাররা কি কি প্রোডাক্ট আপনার কাছ থেকে নিতে পারবে, কাপড় নিতে পারবে, এই সম্পর্কে কিছু বলেন।
আমার এখানে শাড়ি, থ্রি পিস, যে ইন্ডিয়ান বা পাকিস্তানি যে গাউনগুলো এখানেও আমার কাছে আছে।
জি জি জি।
সাথে সাথে আমার কাছে প্যান্ট শার্ট, ছেলেদের মেয়ে প্যান্ট শার্টও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা।
উইথ বিয়ের শেরওয়ানি বা বিয়ের যে শাড়ি, বেনারসি, কাতান শাড়ি, হ্যাঁ, এগুলো আমরা বিক্রি করি, অনেক কোয়ালিটিপূর্ণ এগুলো।
শেরওয়ানি। জি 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 জি।
আর বিশেষ একটা ব্যবস্থা আছে আমার এখানে, যে বোরকাটা আমরা যে কোনো বোরকা আমরা মোবাইল থেকেও যারা যদি ছবি দেয় বা তারা যদি পিক দেয়, আমরা 24 ঘন্টা আমাদের অটোমেশন, আমরা 24 ঘন্টার মধ্যেই আমরা মাল ডেলিভারি দিতে সক্ষম হব। আমাদের কারিগর, উন্নত কারিগর।
ধন্যবাদ। উন্নত কারিগর দ্বারা।
Thank you. প্রিয় ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে জানতে পারলেন যে এখানে যদি কেউ মোবাইলের থেকে ছবি নিয়ে এসে সেই ডিজাইনের পণ্য তৈরি করে নিতে চায়, সেই ডিজাইনের বোরখা তৈরি করতে চায়, তাহলে 24 ঘন্টার ভিতরে আধুনিক প্রযুক্তি দিয়ে উন্নত ফ্যাশন ডিজাইনার দিয়ে এই প্রোডাক্ট তৈরি করে আমরা সাথে সাথে তাকে ডেলিভারি দিতে পারতেছি। তো এই পর্যায়ে আমরা কথা বলবো, আমাদের সাথে আছেন বাংলাদেশ জাতীয় সাংবাদিক সোসাইটির সভাপতি স্যার, সাথে আছেন আমাদের ক্লাবের আরও অনেক মেম্বার। তো আমরা আরিফুল ভাইয়ের কাছে যাব। ভাই, আমরা এটা যে আজকে নতুন একটা ব্যবসায়িক সংযোগ হলাম, এই ব্যাপারে আপনি দু একটা কথা বলবেন।
আমি এখান থেকে প্রায় টাইম কেনাকাটা করে থাকি, সেক্ষেত্রে সুলভ মূল্যে জিনিসপত্র কিনে থাকি।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন, যাতে আমাদের সকল কাস্টমাররা জানতে পারে। আল্লাহ হাফেজ।